টিফিনের চটজলদি রেসিপি পাউরুটির পোলাও। দেখে নিন আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নেওয়া যাক তাহলে রেসিপিটি। প্রথমে কড়াই দিয়ে দেবো 1 কাপ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে। সর্ষেটা যখন পুড়ে একটু গন্ধ ছাড়বে তখন দিয়ে দেবো ছোট ছোট করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। এই সময় আঁচ একদম কম রাখবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক মুঠো ছোলা। ছোলাটাও একটু পেঁয়াজের সাথেই ভেজে নেব। দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচি, একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এটাও ভেজে নেব। পরিমাণ মতো নুন। ঘরে থাকা কয়েক টুকরো পাউরুটি দিয়েই কিন্তু এটা বানানো হয়ে যাবে। তাই বাড়িতে যদি পাউরুটি জমানো থাকে এই রেসিপিটা অবশ্যই করে দেখবেন। দিয়ে দেবো কাজু কিশমিশ, এটা আমি 30 গ্রাম নিয়েছি, আর 7টা কাঁচা লঙ্কা কুচি। যদি ঝাল খেতে না পছন্দ করেন কাঁচা লঙ্কা অ্যাভয়েড করতে পারেন। এটা কিন্তু খুব চটজলদি রান্না হয়ে যায় আর একদম ব্রেকফাস্টের উপযুক্ত রেসিপি, যা যে কেউ টিফিন নিয়ে যেতে পারবে। এবার দিয়ে দেবো দুটো ডিম। ডিমটাও ভালোভাবে ভেজে নেব। দেখুন সব মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তারপর ডিমটা দিলাম। ডিমটা দিয়ে একদম ভুজিয়ার আকারে ছোট ছোট টুকরো করে ভেজে নেব এই মশলাগুলোর সাথে। দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে পোলাও, তাই জন্য আমি চিনিটা দিলাম, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন।
এটা কিন্তু ব্রেকফাস্টে উপযুক্ত রেসিপি, আর পেটেও কিন্তু অনেকক্ষণ থাকবে। দিয়ে দেবো স্লাইস হোয়াইট পাউরুটি হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে। আমি এখানে 4টে পাউরুটি নিয়েছি। প্রথমে একটা পাউরুটি দিলাম, দিয়ে একটু মিশিয়ে দেবো, তারপর ধাপে ধাপে পাউরুটিগুলো দিতে থাকবো। ধার সমেতই পাউরুটিগুলো বেশ ভালো করে হাতের সাহায্যে কুচিয়ে কুচিয়ে দিতে হবে। খুব ভালোভাবে পাউরুটিটা এই সবজিগুলোর সাথে মিশিয়ে দেবো। দিলাম 1 কিউব বাটার। দেখুন তেলটা কিন্তু একদম টেনে নিয়েছে, তখন কিন্তু বাটারটা দিতে হবে যাতে বাটারের একটা সুন্দর গন্ধ আসে। বাটারটা দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পাউরুটির সাদা ভাবটা কেটে এই কালারটা না হয়ে যায় ততক্ষণ নাড়তে থাকবো। দিয়ে দেবো 4 টেবিল চামচ দুধ, একদম ঠান্ডা দুধ দিতে হবে। যতক্ষণ পারবো এটা কিন্তু নাড়তে থাকবো। দিয়ে দিলাম আরও 1 কিউব বাটার। এটা কিন্তু লো ফ্যাট বাটার, যে কোনো দোকানেই অ্যাভেলেবেল। বাটারটা ভালোভাবে মিশিয়ে দেবো। নামানোর প্রায় 5 মিনিট আগে এই বাটারটা দেবো। দেখুন সব সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর বেশ ঝরঝরে হয়ে গেছে। নামানোর 5 মিনিট আগে দিয়ে দেবো 1 টেবিল চামচ চাট মশলা।
একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ব্যাপারটা যাতে আসে আর টক টক ব্যাপারটাও আসে, তাই চাট মশলা ইউজ করলাম। এবার জাস্ট নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি পাউরুটির পোলাও। আশা করি এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো জানাতেও ভুলবেন না। টিফিনের একদম সহজ পাচ্য রেসিপি, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।